এখানে কত।
নেশা করবেন না ভাই, নেশা করলে মানে জীবনটা শেষ। নেশা করবেন শরীরের ক্ষতি, পকেটের ক্ষতি, মানে পকেটে কোনো টাকা টুকা থাকতো না, মানে একবারে নিঃস্ব হয়ে যাবেন। নেশা করলে মাথার সেন্স ঠিক থাকতো না, বাইর যাবেন, বউরে গীতা করবেন, জিরে গীতা করবেন, হোলারে গীতা করবেন, মারে গীতা করবেন, বারে গীতা করবেন, নিজেও কইতে নাইতেন না। কারণ নেশা মাথার সেন্স উল্টাইলা, ঠিক আছে? নেশা করে জীবনের লাইফটা শেষ করে দিবেন, শরীরটা শেষ করে দিবেন। নেশার থেকে বিরত থাকেন, কারণ আমাদের এই দেশে কোনো কোরআন দিয়ে দেশ চলে না। তাহলে আপনারা নেশা করতেন না, কারণ যখন নেশা করতেন, যখন আশীর্বাদ খাইতেন, তাইলে অত বাঁচার সম্ভাবনাও আসিল না। কিন্তু এই নেশা করি অনেকজন শেষ, কারণ নেশার টাকার লাই মনে করেন চুরি পর্যন্ত করে, ডাকাতিও করে, খুনও করে, কারণ একমাত্র নেশার টাকার লাই। কারণ সাধারণ আমি সিগারেট খাই, দেন সিগারেট টেয়া যদি মাঝে মাঝে না থা, মাথায় সময় পুরো টোয়েন্টি ফাইভ হয়ে যায়, ঠিক আছে? মনে করেন ঘরে আগে যাই, মনে করেন সুগুসের নিচে কোনায় কার্পের কোনা টোনা সব টোয়ানি শুরু করি, খালি মাত্র একটা সিগারেট টিয়ে আছে নিচাই, ঠিক আছে নি? আবার আমার দিক দিয়ে আমি বলতে মানে বলতে পারি যে একটা সিগারেট টাকার লাই যদি এত সমস্যা হয়, তাহলে আবার আপনারা যে নেশা করেন এটার লাই তো আর বহুত সমস্যা, ঠিক আছে? মনে করেন কামাই রুজি যা করবেন সব নেশার দিয়ে দিয়ে দিবেন, নেশার শেষ দিয়ে নেবেন। এখন আবার বাড়ি যাবেন, বউটি আছে এবং মাথা সেন্টিমিটার হয়ে দেখবো খারাপ, মন মেজাজ হয়ে যাবো খারাপ, কারে কিতা করবেন, ফিরে ফিরে কাম শুরু করবেন, ঘরে বাংচুর শুরু করবেন, কারণ টেয়া তো শেষ করে লেছেন, কথা বুঝছেন?